যত বড় হচ্ছি ততই মনে হচ্ছে তর্কের চেয়ে নীরবতা ভালো। ক্ষমা সুন্দর, যেখানে সম্মান নেই সেখান থেকেও সরে যাওয়াই ভালো। যে বারবার বলার পরেও বোঝেনি তাকে আর বোঝাতে চাই না, সে থাকুক তার মতো। বড় হচ্ছি আর বুঝতে পারছি নিঃসঙ্গতার চেয়ে আপন আর কিছুই হয় না, কারণ নীরবতাই কখনো কখনো সবচেয়ে উচ্চ স্বরে সব কথা বলে দেয়। যে সম্পর্ক বোঝার বদলে ক্লান্তি দেয় তা ধরে রাখার কোনো মূল্য থাকে না। নিজেকে হারিয়ে কাউকে পাওয়া যায় না, এ সত্যি বড় হতে হতে আরও পরিষ্কার হয়। শান্তি যেখানেই পাওয়া যায় সেখানেই বসবাস করা শেখা জরুরি। দিন শেষে বুঝি নিজের সঙ্গই সবচেয়ে নিরাপদ আশ্রয়, সব দূরত্ব সব যন্ত্রণা ঢেকে দেয়।